আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টাকা বা পুঁজি বিনিয়োগের একটি মাধ্যম হচ্ছে শেয়ার বাজার। একে পুঁজিবাজারও বলা হয়। শেয়ার হচ্ছে কোম্পানির মালিকানার অংশ। বাজার বলতে আমরা স্বাভাবিকভাবে যেমন বেচাকেনার স্থান বুঝি তেমন নয়। শেয়ার বাজার হচ্ছে কোম্পানির মালিকানা স্টক এক্সচেঞ্জের মাধ্যমে কেনাবেচা করার স্থান। সবাইকে স্বাগতম। গত সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার। বৃহস্পতিবার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক কমেছে, লেনদেনও কমেছে। সাম্প্রতিক সময়ে খারাপ বলা যাবে না। 15ই আগস্টে মার্কেট তেমন একটা ভালো হয়নি, পতন আমরা দেখতে পাচ্ছি। এছাড়া টাকার লেনদেন অনেকটা কমে গিয়েছে, আমরা খেয়াল করেছি। আজকে আমি আপনাদেরকে বাজার পরিস্থিতি নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগে ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শেয়ার বাজারে বিনিয়োগ ঝুঁকিপূর্ণ, জেনেও বুঝে বিনিয়োগ করুন। ট্রাবল অ্যান্ড টাইম যাচ্ছে, বোধ পলিটিক্যাল এবং ইকোনমিক ক্রাইসিসের মধ্যেই বাংলাদেশ যাচ্ছে। ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়াটা খুব কঠিন হয়ে পড়েছিল। অনেক আন্ডারপ্রাইস শেয়ার আরও কম দামে পড়েছিল। বিও অ্যাকাউন্টের সংখ্যা ছিল 18,71,000। এটি 2022 সালের মে মাসে ছিল 20,80,000। 18 কোটি মানুষের দেশে সংখ্যাটি এখনও নগণ্য। আমাদের আছে পপুলেশন ডিভিডেন্ড। শেষ কর্মদিবসে মার্কেট অনেকটা কারেকশন মোডে ছিল বলা চলে। অবজারভেশন মোডে রয়েছেন বিনিয়োগকারীরা, বোঝা যাচ্ছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক 48.11 কমে 5,903.84 পয়েন্টে অবস্থান করছে। আমরা কোনো শেয়ার কেনা বা বেচার কোনো সাজেশন বা উৎসাহ দেই না, জাস্ট তথ্যগুলো তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। এইটা আমাদের প্রত্যাশা, জিএসপি সুবিধা পেলে টেক্সটাইল সেক্টরে প্রাইস হাই হবে। স্টক মার্কেটটা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা সবসময় বলি যে আপনি ফান্ডামেন্টাল দেখে বিনিয়োগ করবেন। ফান্ডামেন্টালের বাইরে এটা একটা মনস্তাত্ত্বিক গেম। এই মনস্তাত্ত্বিক গেমের ভিতরে সবচাইতে যে জিনিসটা আমাকে তাড়িত করে বিনিয়োগকারীকে, তা হচ্ছে আমি এই রেটে কিনলে লাভ করতে পারবো কি না। এটার আসলে কোনো বটম প্রাইস নাই, আর স্টক মার্কেটে কখনো জিরো হয় না, এটা একটা আশার কথা। এদিকে পুঁজিবাজার কারসাজির বিচার চান বিনিয়োগকারীরা। শেখ হাসিনা সরকারের আমলে শেয়ার বাজারে লুণ্ঠন করে যারা সম্পদের পাহাড় গড়েছেন তাদের বিচার দাবি করেছে পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদ। মঙ্গলবার রাজধানীর মতিঝিলে ঢাকা স্টক এক্সচেঞ্জের সামনে আয়োজিত বিনিয়োগকারীদের সমাবেশে পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের নেতারা বলেন, গত ১৬ বছরে শেয়ারবাজারে লুণ্ঠন করেছে কিছু চিহ্নিত ব্যক্তি, দেশে ও বিদেশে সম্পদের পাহাড় গড়েছেন। তাদের লুটপাটে সাধারণ বিনিয়োগকারীরা সর্বশান্ত হয়ে গেছেন। ওইসব লুণ্ঠনকারীকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন তারা। তারা অভিযোগ করেন, পুঁজিবাজার বিনিয়োগকারী ঐক্য পরিষদের অনেক নেতা জেল খেটেছেন, অনেকে বিভিন্ন জায়গায় লুকিয়ে আত্মরক্ষা করেছেন।
শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের শেয়ার বাজারে রেকর্ড উত্থান হয়েছে। এই 3 কর্মদিবসের মধ্যে মঙ্গলবার প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক বেড়েছে 197 পয়েন্ট এবং বুধবার বেড়েছে 193 পয়েন্ট, আর বৃহস্পতিবার সূচক বেড়েছে 306 পয়েন্ট। দেশে অন্তর্বর্তী সরকার গঠনের খবরে গত 3 দিনে ডিএসইর সূচক বেড়েছে 693 পয়েন্ট। এটি বাংলাদেশের শেয়ার বাজার ইতিহাসের নতুন রেকর্ড। এর আগে এরকম টানা 3 দিনের উত্থানে ডিএসইর সূচকের এমন উত্থান হয়নি। বিনিয়োগকারীরা ও বাজার সংশ্লিষ্টরা বলছেন, গত 2.5 বছরে লাগামহীন পতনে দেশের শেয়ার বাজার তলানিতে থেমে গিয়েছিল। দীর্ঘদিনের ঘুণে ধরা শেয়ার বাজার এখন বিশাল শক্তিমত্তা নিয়ে ঘুরে দাঁড়াচ্ছে। তারা আশা করছেন, ডক্টর ইউনূসের ছোঁয়ায় দেশের শেয়ার বাজার নতুন উচ্চতার দিকে অগ্রসর হবে। তথ্য বিশ্লেষণে দেখা যায়, 2022 সালের 20শে জানুয়ারি ডিএসইর প্রধান সূচক ছিল ৭,১০৫ পয়েন্ট। এরপর থেকেই চলেছে থেমে থেমে পতনের ছোবল। পতনের ছোবলে 2 বছর 7 মাসে ডিএসইর সূচক কমেছে প্রায় ২,০০০ পয়েন্টে। অথচ এর মধ্যে শেয়ার বাজারে নতুন আইপিও এসেছে ২০টিরও বেশি, যেগুলোর মূলধন সূচকে যোগ হয়েছে। গত সপ্তাহ জুড়ে ডিএসইতে লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে ১০৫টির স্থান হয়েছে দাম বাড়ার তালিকায়, বিপরীতে দাম কমেছে ২৭৮টির, আর ১৫টির দাম অপরিবর্তিত রয়েছে। এতে গত সপ্তাহের শেষ কার্যদিবসে লেনদেন শেষে ডিএসইর বাজার মূলধন দাঁড়িয়েছে ৭,০৮,৯৬৪ কোটি টাকা, যা আগের সপ্তাহের শেষ কার্যদিবসে ছিল ৭,০৩,৯১৩ কোটি টাকা। অর্থাৎ সপ্তাহের ব্যবধানে ডিএসইর বাজার মূলধন বেড়েছে ৫,০৫১ কোটি টাকা বা ০.৭২%। আগের সপ্তাহে বাজার মূলধন বাড়ে ৫০,৫৪৫ কোটি টাকা বা ৭.৭৪%। এদিকে ডিএসইর প্রধান মূল্যসূচক ডিএসইএক্স গত সপ্তাহে কমেছে ২০.৯৭ পয়েন্ট বা ০.৩৫%। এর আগের সপ্তাহে সূচকটি বাড়ে ৫৯০.৮৭ পয়েন্ট বা ১১.০৮%। সূচক টানা বৃদ্ধি পাওয়ায় ব্যক্তিশ্রেণীর বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা সক্রিয় হয়েছেন। পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদের অংশগ্রহণও বাড়তে শুরু করেছে। কারণ কয়েক বছর ধরে বাজারে ভালো মৌলভিত্তির শেয়ারগুলো অবমূল্যায়িত অবস্থায় ছিল। এখন রাজনৈতিক পট পরিবর্তনের পর এসব শেয়ার ঘুরে দাঁড়াচ্ছে। তাতে বাজারে প্রতি ব্যক্তি শ্রেণীর ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের আগ্রহ বেড়েছে। এর সাথে বাজারে ফিরতে শুরু করেছেন বিদেশি বিনিয়োগকারীরাও। বাজার সংশ্লিষ্টরা বলছেন, গত 2 বছরের বেশি দেশের শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগকারীদের শেয়ার কেনার চেয়ে বিক্রি বেশি ছিল। এর অর্থ হলো শেয়ার বাজারের প্রতি বিদেশি বিনিয়োগকারীদের আস্থা পাচ্ছিলেন না। এর মূল কারণ হলো দেশে রাজনৈতিক স্থিতিশীলতার অভাব। এর আগে শেখ হাসিনা সরকারের পতন হলে 10ই আগস্ট বিএসইসির চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন অধ্যাপক ডক্টর শিবলী রুবাইয়াতুল ইসলাম। তার স্থলাভিষিক্ত হওয়ার কথা ছিল ডক্টর মাসরুর রিয়াজের, কিন্তু মাসরুর রিয়াজ যোগদানে অপারগতায় প্রকাশ করায় অন্তর্বর্তী সরকারকে বিএসইসির জন্য নতুন একজন চেয়ারম্যান খুঁজতে হবে। বর্তমান রাজনৈতিক পট পরিবর্তনের ফলে দেশে রাজনৈতিক স্থিতিশীলতা ফিরতে শুরু করেছে। এছাড়া আন্তর্জাতিক অঙ্গনে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের উচ্চমাত্রার গ্রহণযোগ্যতা রয়েছে। এখন দেশে রেমিটেন্স বাড়বে, পোশাক পণ্য সহ রপ্তানি বাণিজ্য বৃদ্ধি পাবে, যুক্তরাষ্ট্রে পোশাকের জিএসপি সুবিধা ফিরে পাবে। এসবের ইতিবাচক প্রভাব শেয়ার বাজারেও পড়বে। এছাড়া শেয়ার বাজারে বিদেশি বিনিয়োগকারীদের অংশগ্রহণও ধীরে ধীরে নতুন উচ্চতায় পৌঁছাবে এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের।